শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকালবেলা ঘুম থেকে উঠেই মারুলি দিয়ে দিয়েছি, তারপরে উঠোনগুলো ঝাড় দিয়ে গলিতে ঝাড় দিয়ে আমি এখন চলে এসেছি রাস্তাগুলো ঝাড় দিতে। তো দেখো রাস্তাগুলো ঝাড় দিয়ে আমি এখন লালি যে জায়গাটায় থাকে সেই জায়গাটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে শ্বশুরমশাইও সকাল সকালই উঠে পড়েছে আর লালিকেও বের করে দিয়েছে। আর আমি এখন লালির জায়গাটাকেও ভালো করে পরিষ্কার করে দেব। আর আজকে উঠোনটা কিন্তু পরিষ্কারই ছিল, কারণ কালকে তো সেই বিকেলের পর লেপানেকা হয়েছিল, পাতা টাতা সেরকম পড়েই ছিল না, তাড়াতাড়ি আর কি উঠোনটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর ওই দিককার বাঁশঝাড়টায় না একটাও পাতা নেই জানো তো, সব পাতা ঝরে গেছে। আর এই দিককার দেখো বাঁশঝাড়টা কেমন দেখতে, তাই না, জমাট টাইপের। তো এই পাতাগুলো না ঝরেনি, এখনও আছে, তার জন্য দেখো অনেকগুলোই কিন্তু পাতা জড়ো হয়েছে। তো দেখো সব পাতাগুলোই আমি ঝেঁটিয়ে ওখানটায় জড়ো করে রাখবো। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। উঠোন ঝাড় দেওয়া শেষ করে আমি দেখো কালকের রাত্রের খাওয়া এঁঠো বাসনগুলো নিয়ে চলে এলাম পুকুর ঘাটে। আর এই বাসনগুলো আমি এখন কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপরে দুটো কাজ করব ঘরে, তারপরে এসে ধুয়ে নেব। তো যাই হোক, দেখো বাসনগুলো ভিজিয়ে রেখে এসে আমি ঘরগুলো ঝাড়ু দিয়ে নিয়েছি আর এখন ঘরটাকে মুছতে শুরু করে দিলাম। আর আজকে তো পুজো আছে, আজকে হচ্ছে চৈত্র সংক্রান্তি। এই সংক্রান্তিতে না আমাদের এখানে সব মেয়ে বউরা ধাগা বাঁধা একটা পুজো হয়, তো শিবতলাতে পুজো হবে আর হাতে ধাগা বাঁধা হবে, তো সেই পুজোটাই করি। তো তাই জন্য সকাল সকাল উঠে কাজকর্মগুলো করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, এবার তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। আভা চক্রবর্তী কমেন্ট করেছে যে দৈবকি, আমি আলিপুরদুয়ার থেকে দেখছি, তোমার ভিডিও আমার ভীষণ ভালো লাগে, এত মিষ্টি কথা বলো, খুব ভালো থেকো তোমরা সবাই, আমার নামটা একবার নিও। এই যে আভা দিদি, আমি তোমার নামটা নিয়ে নিলাম, তুমিও খুব ভালো থেকো গো। পরের কমেন্টটি হচ্ছে সুপর্ণা দিদি ভাই, তোমার ভিডিওগুলো আমি প্রতিদিন দেখি, আমিও তোমার একটা দিদি ভাই, তোমার ভিডিওগুলো আমার মন কেড়ে নেয়, আমার নামটা নিও। এই যে সুপর্ণা দিদি ভাই, আমি তোমার নামটা নিয়ে নিলাম, আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ভালোবাসা।
বাংলাদেশ থেকে অনিমা, সে আমাকে কমেন্ট করেছে যে দিদি ভাই তোমার ব্লগে আমার নামটি একবার নিও। এই যে অনিমা বুনু, আমি তোমার নামটা নিয়ে নিলাম। আর তোমার পরিবারের সকল মানুষকে আমার অনেক অনেক ভালোবাসা, তোমরা সকলে ভালো থেকো। তো দেখো বন্ধুরা, ঘর মোছা শেষ করে আমি ওই বালতিতে একটু জল নিয়ে এসে এখন গ্যাসটাকে পরিষ্কার করে নিচ্ছি। গ্যাসে তো তেমন কিছু হয় না, শুধু ওই চা হয় আর জল খাবারের সময় মুড়ি খাওয়ার জন্য যে তরকারিটা হয় সেটাই হয়। তো কিছু হোক বা নাই হোক, আমার সংসারের জিনিস আমাকেই তো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে, তাই না? গ্যাসটাকে ভালোভাবে পরিষ্কার করে মুছলাম, তারপরে গ্যাসের ঘরটাকে নিচের দিকটা ভালো করে মুছে নিলাম। তো তারপরে দেখো আমি চলে এলাম পুকুর ঘাটে বাসনগুলো মাজতে। আর আজকে কিন্তু সকাল থেকে না খেয়েই আছি, কারণ আজকে উপোস, যতক্ষণ না পুজো হবে ততক্ষণ কিন্তু না খেয়েই থাকবো। জানি না কখন ঠাকুরমশাই আসবে, যতক্ষণ না আসবে ততক্ষণ না খেয়ে থাকবো। তারপরে পুজো হয়ে গেলে প্রসাদ খাবো, তারপরে কিছু খাবার খাবো। আর দেখো আজকে অনেকগুলোই কিন্তু বাসন আছে, তো যাই হোক বাসনগুলো ধুয়ে নিই, তারপরে গিয়ে আমি একটু চা করে নেব। আর ভাবছি আজকে একটু চা খাবো, সকালবেলা এত সকালে খায় না, তো কিছু খাবো না তো, তাই ভাবছি একটু চা খাই, এক কাপ চা খাই, কখন খাবো না খাবো এই জন্যই। বাসনগুলো ধুয়ে নিয়ে এসে চা করলাম, চা করে এক কাপ চা খেলাম। তারপরে কালকে তো রেশন নিয়ে এসেছিলো, তো মালগুলো না ভরে রাখা হয়নি, তো আটা চাল আছে সেগুলোকেই ভাবলাম একটু সামলে রাখি, না হলে আবার ইঁদুরে বস্তাটাকে ফুটো করে দিতে পারে। তাই দেখো আমাদের যে আটা রাখা ঢপটা আছে সেটাতে আমি আটাগুলোকে ভরে রাখছি। আর জানো এই মানে ছ বছর পর আমি আজকে প্রথম রেশনের মাল পেলাম। ছ বছর পর বলতে কি বলো তো, বিয়ের পর না আমার এখানে কার্ডই হয়নি। অ্যাপ্লাই করেছিলাম, মানে ট্রান্সফার করা হয়েছিল, কিন্তু কী কারণে আসেনি জানি না। তো এতদিন পর কার্ডটা হয়েছে আর আজকে আমি প্রথম মাল তুলতে পারলাম। আর আগে যা আটা পেতাম, এই যে সাদা বড় ঢপটা দেখছো, এটাতেই কিন্তু এঁটে যেত। আর এখন তো আমার জন্য দু প্যাকেট বাড়তি হয়েছে, তো তাই জন্য না আটলো না, তাই আর একটা ঢপে ভরে রেখে দিলাম। তারপর দেখো ঘুঁটে ছাড়াতে চলে এলাম। আর আজকে না সকাল থেকে খুব রোদ বের করেছে। আর সেই যে তোমাদেরকে সেই দিন দেখিয়েছিলাম ঘুঁটে দেওয়া, সেই ঘুঁটেগুলোও না খুবই শুকিয়ে গেছে। আর কয়েকদিন থেকে তো ঘুঁটে দেওয়া হয়নি, কারণ গোবরগুলো এক জায়গায় করে রাখতে হচ্ছিলো, কারণ আমাদের তো একটাই গরু, তো উঠোন লেপার জন্য গোবরগুলো আর কি রেখে দিচ্ছিলাম, দেওয়া হয়নি। তো দেখো ঘুঁটেটা ছাড়ানো হয়ে গেল, আর এক ধামা মতো ঘুঁটে হলো, তো সেটাকে আমি এখানটাতেই মেলে দিচ্ছি। এখন অবশ্য এখানটায় রোদ আসেনি, একটু পরে রোদ চলে আসবে। আর এখানকার রোদটা কিন্তু এই সকাল থেকে একদম বিকেল পর্যন্ত থাকে, তাই আমি ঘরে আর নিয়ে যাই না, এখানটাতেই মেলে দিই।
ঘুঁটেগুলো মেলে দিয়ে আমি স্নান করতে গেছিলাম, আর স্নান সেরে চলে এলাম। আর দেখো স্নান করে এসে আমি কিন্তু নতুন কাপড়টা পরে নিয়েছি, যে কাপড়টা মারা দিল পয়লা বৈশাখে পরার জন্য। আর এই নতুন কাপড়টা পরে আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। সকাল থেকে সংসারের কাজগুলো সারলাম, তারপরে স্নান সেরে এসেই পুজোর কাজ শুরু করে দিলাম। তো দেখো চুল টুল আঁচড়ে নিয়েছি, সিঁদুর ঠেকে নিয়েছি, এখন আমি আলপনাগুলো দিয়ে নিচ্ছি। আর কাপড়টা কালকে পরাই উচিত ছিল পয়লা বৈশাখের দিন, কারণ পয়লা বৈশাখ উপলক্ষে নেওয়া। কিন্তু কি বলতো, আমাদের গ্রামে না পয়লা বৈশাখে কেউ তেমন আর কি নতুন শাড়ি টাড়ি পরে না। তো কালকে কিছুই নেই, যেমন বাড়িতে থাকি তেমনই বাড়িতে থাকবো, কাজকর্ম রান্নাবান্না নিয়েই থাকবো। আর আজকে শিবতলায় পুজো হবে বলে ভাবলাম পুজোর দিনেই নতুন কাপড়টা পরে নিই, তাই আজকেই কাপড়টাকে পরে নিলাম। তো এভাবেই আমি সব জায়গায় আলপনাগুলো দিয়ে দেবো। তো দেখো বাইরে দুটোতে দেওয়া হলো, আর আমি এখন মাঝ উঠোনে দেবো। মাঝখানে দিয়ে ধানের গোলাতে, তারপরে গোয়াল ঘরে ওখানটায়, উনুন শালে, তুলসী মন্দিরে, সব জায়গাতেই একে একে দিয়ে দেবো। আর আজকে তো আমাদেরকে ছাতু খেতে হয়, তো কি হয়েছে আমাদের গম কাটা হয়েছে কিন্তু ছাতু করা হয়নি জানো তো। তাই কাকারা ছাতু করেছে, কাকাদের বাড়ি থেকে এক বাটি ছাতু নিয়ে এলাম, আর ফলও নিয়ে আসা হয়নি। কালকে রুদ্রবাবা বাজারে গেল না, ভাবলো আমাদের যে পাশের গ্রামে দোকানটায় পাওয়া যায় সেখানে না সকালবেলায় গেছিলো, ফল টল কিছুই পায়নি। তাই কাকাদের বাড়ি থেকে দুটো ফল নিয়ে এলাম, তো সেটাই আমি সব ঠাকুরকে দেবো। প্রথমে আমি ঠাকুর পুজো করে ঠাকুর ঘরে ছাতু জল খেতে দিয়েছি ঠাকুরকে। তারপরে দেখো আমাদের যে যে জায়গাগুলো আলপনা দিয়েছি মারুলি দিই, সেই সব জায়গাগুলোতে কলার পাতায় করে ছাতু বাড়াচ্ছি। আর আজকে হচ্ছে আমাদের ছাতু পরব, আজকে থেকেই কিন্তু আমরা ছাতু খেতে পাবো, আর এর আগে কিন্তু আমরা ছাতু খেতে পাইনি। আর এভাবেই ছাতুগুলো আমি বাড়িয়ে দেবো, তারপর যাব ঠাকুরতলায় পুজো করতে। আর তোমরা অনেকেই কমেন্ট করছো যে আমার বাবা হেডমাস্টার, তবুও কেন আমাদেরকে কোনো সাহায্য করে না, আমার ছেলের যে অসুখ আছে তার জন্য কেন কোনো সাহায্য পায় না। সাহায্য করে না তা নয় জানো তো বন্ধুরা, সাহায্য করতে চায়, কিন্তু আমি না নিজে থেকে কোনো কিছু চাইতে পারি না। রুদ্রসোনা যখন ছোট ছিল, ও চল্লিশ দিনে একটা অপারেশন হয়েছিল, তখন যা টাকা লেগেছিল আমার বাবার বাড়ি থেকেই দেওয়া হয়েছিল, আমার মাই দিয়েছিল। তো আমি নিজে থেকে কিছু চাইতে পারি না, কারণ আমি নিজে থেকেই কিন্তু জোর করে এই বাড়িতে এসেছি বিয়ে করে তোমাদের দাদাভাইকে দেখে। এই জন্য না আমি সংকোচ বোধ করি, বাবা মায়ের কাছে কিছু চাইতে পারি না।
আর কি জানো তো বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি এই সংসারটাকে নিয়ে, এই সংসারে যা আছে সেটুকু নিয়েই ভালো থাকতে। তো দেখো আমি পুজো করে চলে এলাম, এসে দেখছি দিদি রান্না করছে। আর দিদির চোখে কিন্তু ইনফেকশানটা এখনও কাটেনি, দিদি চশমা পরে রান্না করছে, তোমরা দেখতেই পাচ্ছ। দিদি তো ওদিকে রান্নায় ব্যস্ত, দিদিকে এখন প্রসাদ দেওয়া হলো না, দিদিকে পরে প্রসাদ দিয়ে দেবো। আর আমি এখন ঘরে এসে মায়ের মাথায় ফুল টিকিয়ে দিলাম, বাবার মাথায় ফুল টিকিয়ে দিলাম, আর এখন প্রসাদ দিচ্ছি। আর রুদ্রসোনাকে আগেই ওই মন্দিরে ওখানেই দিয়ে দিয়েছিলাম। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখছো, আমার সাথে আছো, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সবাইকে প্রসাদ দিলাম, তারপরে আমিও একটু প্রসাদ জল খেলাম। অনেকটাই বেলা হয়ে গেছে, তাই জন্য আমি আর কিছু খেলাম না। একটু ছাতু অবশ্য মুখে দিতে হয়, তো প্রসাদের সঙ্গে ছাতু মেশানো ছিল, সেটাই আমার আর কি খাওয়া হয়ে গেল। তো দেখো তারপর আমি সবার জন্য খাবার বেড়ে নিচ্ছি আর সবাইকে দেবো, তারপরে আমরা খেয়ে নেব। সবার খাওয়া দাওয়া হয়ে গেল। তারপর দেখো এঁটো বাসনগুলোকে নিয়ে আমি বাইরে চলে এলাম। আর কালকের কিছু পান্তা ভাত ছিল, সেগুলোকে আমি এখন সবাইকে ভাগাভাগি করে দিয়ে দিচ্ছি। কুকুরছানাগুলোকে ওদিকটা আলাদা করে দিলাম, আর ছাগলগুলোকে দিলাম, আর এই দিকটায় লালিটাকে যে ভাতের জলগুলো ছিল সেগুলোকে দিলাম। আর লালির কিছু গোবর ছিল সেগুলোকে আমি তুলে রাখছি, তুলে না রাখলে ও আবার পায়ে খিচে খিচে আর কি ময় করে দেবে, তাই জন্য তুলে রাখছি। তারপর দেখো ওই বাসনগুলোকেই নিয়ে আমি চলে এলাম পুকুর ঘাটে। এখন আমি বাসনগুলোকে মেজে নেব। আর লালিকে মার জল দেখা হয়েছিল ওই বালতিটায়, ওই বালতিটা ওখানে ছিল লালির কাছে, তো বালতিটাকেও নিয়ে এলাম। বালতিটাকেও ভালো করে ধুয়ে নেব। দিয়ে কলতলাতে দেখছিলাম বেশ ভালোই জল পড়ছিল, তো বালতিটাকে এখনই ভরে রেখে দেবো। আর আমার হাতে দেখছো একটা ধাগা বাঁধা আছে, তো আজকে যে পুজোটা করেছি সেই পুজোতে এই ধাগাটাই বাঁধতে হয়, এটা হচ্ছে নারায়ণের ধাগা। তো বিয়ের আগে আমি পুজোটা করতাম না, তো বিয়ের পর এসে দেখছি এখানে সব মেয়ে বউরাই করছে, তো সংসারের মঙ্গলের জন্য আমিও এই পুজোটা করতে শুরু করেছি। তো পুজোর শেষে ঠাকুরমশাই নিজে এই ধাগাগুলো সবাইকে বেঁধে দিয়েছে। আর এই ধাগাটা এখন কিন্তু এক মাস থাকবে, আবার যখন বৈশাখ মাসের শেষ দিন হবে সংক্রান্তির দিনে এই ধাগাটাকে খুলে ফেলবো। তারপর দেখো বাসনগুলোকে ঘরে রেখে আমি আবার গেলাম জল আনতে, গিয়ে দেখছি জলটা চলেই গেছে, মানে আড়াইটা বেজে গেল না, কল বন্ধ করে দেয়, তো আর জল পড়ছিল না। তাই ঘরে চলে এলাম, দিয়ে যেই জায়গাটায় খাওয়া দাওয়া করেছিলাম সেটাতে এঁঠো দিয়ে দিলাম। তারপর দেখো রুদ্রসোনাকে ঘুম পাড়িয়ে আমি আর বসলাম না, ভাবলাম কাজটা যখন করতেই হবে ঝাড়ু দেওয়া, তো আর কি ঝাড়টা দিতে শুরুই করে দিই। আর কি বলো তো, কোনো কাজ যদি পড়ে থাকে না একদমই কিন্তু ভালো লাগে না, সেই কাজটার কথা শুধু মনে পড়ে। একটু যদি শুতাম তো মনে হতো যে উঠোনটা ঝাড় দিতে হবে, শোবো শোবো এরকমটা মতো, তাই আর না শুয়ে চলে এলাম উঠোনটাকে ঝাড় দিতে।
ঝাড় দেওয়া শেষ করে সেই যে সকালবেলায় ঘুঁটেগুলো মেলেছিলাম সেগুলোকে তুলতে চলে এলাম। এমনিতেই দেওয়ালে আধ শুকনো হয়েছিল, আর এত রোদ দিল আজকে, একদম শুকিয়ে খনখনে হয়ে গেছে। তো দেখো বস্তা নিয়ে এসেছি, বস্তাটা অবশ্য ছেঁড়া, মানে কি বলতো ঘুঁটে টুটে রাখার বস্তা, আবার ভালো বস্তা দিয়ে কী করব, এই ছেঁড়া ছোঁড়া বস্তাটাই আর কি রাখা হয়। তো আমি এখন ঘুঁটেগুলোকে সব ভরে নেব। আমাদের যে গম কাটা হয়েছিল সেই গম কিছুটা রুদ্রবাবা নিয়ে যাচ্ছে বিক্রি করার জন্য। আমাদের তো অভাবের সংসার, এই বিক্রি টিক্রি করেই সংসার চলে, তাই এগুলোকে বিক্রি করে আসবে। রুদ্রর বাবা এইমাত্র এলো, আর আমি তো খুব খুব খুশি। আমাদের যে জলে পড়া ফোনটা, সেই ফোনটা রুদ্রবাবা নিয়ে এসছে। ভাই এসেছিলো রামপুরহাটে, তো ফোনটা রামপুরহাটে দিদির বাড়িতে রেখে গেছিলো, আর ও গিয়ে ফোনটা নিয়ে এলো। তো বন্ধুরা এই কদিনে তো অনেক ঝড় ঝাপটা গেল, সোনা দানা বিক্রি করে ফোন তো কেনা হয়নি, তো ওই জলে পড়া ফোনটাকেই ঠিক করে আনা হলো। আর আমি কিন্তু সত্যি খুব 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 খুশি, আমার ফোনটা ঠিক হয়ে গেছে এই জন্য। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করছি না, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ।